ছোট্ট বন্ধুরা আমরা এখন শিখব বাংলা ব্যঞ্জন বর্ণেক কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পিয়ারা খায় অত্যেক খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গতে গরু গরু খায় সবুজ ঘাস ঘা ঘোড়া ঘোড়া অনেক দ্রুত ছুটে ইঁয়ো ইউ তেওয়ে মাঝি মাঝিবে চ চ তে চশমা চশমা পর রোদে গেলে ছ ছ তে না ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝতে ঝড় ঝড় বৃষ্টি সুষ্ঠার সৃষ্টি পিঠালিঙ্গ পিঠালিঙ্গতে মিউ মিউ শব্দে বিড়াল দেখে ট ট তে টিয়া পাখি টিয়া পাখি চুট্টি লাল থ থ তে শ্রমিক চালাই খেলাধারি ড ড ডুলি ডুলি কাধে বেয়ারা যায় ধ ধ ধুলি ধুলি ভায়া ধুলক বাজায় মর্ধন্ন মর্ধন্ন তে হরিন থাকে বনে তীরে ত তোর তে তরমুজ তরমুজ খেতে মজা খ থালা গোলাপ আছে মিঠাই দ দ তে দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ তে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তন্ন দন্তন্নতে নৌকা নৌকা চলেছে ঢেউয়ের তালে ফ অতে পাখির ভাষা পাখির ভাষা নড়ে ফ অতে কোরিং কোরিং নাচে টিরিং-মিরি ব বতে বানর গাছের ডালে ঝুলছে বানর ভ অতে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে প্রথম ধরে কুঞ্জ কুঞ্জতে জাতা জাতা ঘুরে হাতের জোরে বয়সর বয়সণরতে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু ল লতে লাঠি লাঠির চোটে পালাই গরুবর্ষ কালিবর্ষতে সাপলা সাপলা আমাদের জাতীয় ফুল মধন্য মধ্যে সার সার দেখে ভয় লাগে দন্তস্ব দন্তস্যতে সিংহ সিংহর আগে নারে হতে হাতি হাতি সুর দিয়ে পানি খায় শূন্য রয় শূন্য রে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় ঢয় শূন্য রয় শূন্য আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অন্তস্ত অন্তস্ততে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি কন্ডিক্ত কন্ডিক্ত ওই পুশিল গায় অনুশর অনুশরতে রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর